গুগল ফটোস তো সবার মোবাইলে আছে, আর চলো তোমাদের গুগল ফটোসের তিনটে আমেজিং ফিচার্স বিস্তারিত বলবো। তো 1 নম্বর, মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যায়, তো ওই সব ডাটাগুলো তুমি গুগল ফটোসে খুব সহজেই ব্যাকআপ করে রাখতে পারবে। তো সেটা করার জন্য প্রথমে আমাদের গুগল ফটোসে চলে যেতে হবে। গুগল ফটোসে যাওয়ার পরে ওখানে দেখবে তোমার যত গ্যালারির ফটো, ভিডিও সমস্ত কিছু আছে। তুমি যেটা ব্যাকআপ করতে চাও সেটার উপরে ক্লিক করে কিছু সেকেন্ড ধরে রাখো। ফটো বা ভিডিও সিলেক্ট হয়ে গেলেই নিচে দেখবে ব্যাকআপ অপশান চলে এসেছে, ওটাকে ব্যাকআপ করে দাও। হ্যাঁ, একটু ওয়াইফাই থাকলে ভালো হয়। এরকম করে আপ টু এক একটা ইমেল আইডি তুমি 15 জিবি পর্যন্ত ব্যাকআপ করে রাখতে পারবে। তাহলে যদি তোমার মোবাইলতে 3টে বা 4টে ইমেল আইডি থাকে তাহলে 15 4 60, 15 3 45 হয়ে গেল তোমাদের 45 থেকে 60 জিবি পর্যন্ত ব্যাকআপ। ফটো এডিট, যে ফটো তুমি এডিট করতে চাও সে সরাসরি গুগল ফটোসে গিয়ে ফটোটাকে ওপেন করো। ওপেন করলেই এডিট অপশানটাকে ক্লিক করে চলে যাও টুলসে। টুলসে গেলে অনেক রকম টুলস পেয়ে যাবে। এখানে প্রথমে নিচের দিকে কিছু পাথর রিমুভ করতে চাই, সেই কারণে টুলসে গিয়ে ম্যাজিক ইরেজারে ক্লিক করতে হবে। ইরেজারে ক্লিক করলে যদি ফটোতে কোনো আনওয়ান্টেড অবজেক্ট থাকে যেটা তুমি চাও না, অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। আর না সিলেক্ট হলে হাত দিয়ে ড্র করে দাও, দেখবে অটোমেটিক্যালি খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, যেরকম এই ফটোটাই হয়েছে। Video Stabilization, হাতে মোবাইল নিয়ে হাঁটতে হাঁটতে একটা ভিডিও রেকর্ডিং করেছিলাম।
अच्छा।
গুগল ফটোসে যাবো, ফটোসে গিয়ে ওই ভিডিওটাকে ওপেন করবো। ওপেন করার পর এডিট অপশানে ক্লিক করলেই প্রথম অপশানটাই আমরা পেয়ে যাবো, যেটা ভিডিওকে আমরা স্টেবল করতে পারি। তো সেটার জন্য ওইটাকেই ক্লিক করবো, দেখবে এক ক্লিকেই আমাদের ভিডিও পুরো স্টেবল হয়ে গেছে। দেখো আগের ভিডিও আর পরের ভিডিওর মধ্যে তুমি পার্থক্যটা দেখে নাও। তো এগুলো আগে কে কে জানতো কমেন্ট করে জানাও, আর না জানলে সরাসরি গিয়ে ট্রাই করো।